আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে ইলিশ মাছ ভাজা। আমি ইলিশ মাছটা চাইলে এমনও দিতে পারি, আবার ভেজেও দিতে পারি। তো আমি হচ্ছে ইলিশ মাছটা ফ্রাই করে দেব। তার জন্য হচ্ছে আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে ইলিশ মাছ। এই তো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটা হচ্ছে বেশি কিছু না, আমি হচ্ছে একটু ভালো করে পরিষ্কার ইলিশ মাছের জাস্ট এক টুকরা নিয়েছি আর দুইটা আর মাথা ছিল, এই যে মাথা দুইটা নিয়েছি। এগুলো আমি জাস্ট ভালো করে ধুয়ে লবণ, মরিচ আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। That's all. দশ পনেরো মিনিট ধরে আমি এটা রেখে দিয়েছি। এবার হচ্ছে আমি এটা ফ্রাই করে নেব। বিসমিল্লাহ। আমি এই এই তেলেই ফ্রাই করব, আপনারা একটু সাবধানে থাকবেন ফ্রাই করার সময়, তেল কিন্তু একটু ফুটতে পারে। তো আমি এই তেলেই ফ্রাই করতেছি, কারণ এই তেল থেকে হচ্ছে একটা ফ্লেভার আসবে ফুলকপিতে। আমি ফুলকপিও এখানেই করব, এই তেলেই করব। আমি যদি চাই তেল অ্যাড করব, বাট আমি হচ্ছে সব কিছু এই তেলেই করব। তো হচ্ছে কি ইলিশ মাছের একটা যে ফ্লেভার থাকে, গন্ধ থাকে, সেটা মানে পুরো তরকারিতে মিশে যাবে। আমি এবার মাছটা একটু উল্টিয়ে দেব যেন নিচে লেগে না যায়। খুব সাবধানে করতে হবে। তেল কিন্তু অনেক বেশি গরম, তেল ফুটতেছে। এটা একদম কড়া কড়া ভাজা করব না, কারণ এটা আমি হাই ফ্লেমে করতেছি যেন ভেতরে কুক না হয়ে যায়, উপরেরটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। মাছটা ফ্রাই হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি মাছটা উঠিয়ে নেব। এটা ফ্রাই হয়ে গিয়েছে, যতটুকু করার আমি করে নিয়েছি। এটা হচ্ছে যার যার উপর ডিপেন্ড করে যে আপনারা কীরকম করতে চাচ্ছেন, এটা ডিপেন্ড করে যে আপনারা কাঁচা মাছটা ইউজ করতে পারেন, একদম কাঁচা মাছ। তো এখন আমি ইউজ করে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজের সাথে আমি দিয়ে দেব একই তেলে, আমি কিন্তু তেল আর চেঞ্জ করি নাই আর অ্যাডও করি নাই। আমি পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ হচ্ছে আমার অলরেডি ইলিশ মাছ মেরিনেট করার সময় হচ্ছে আমি পেঁয়াজটাই লবণটা ইউজ করেছিলাম। তো আপনারা হচ্ছে লবণটা একটু বুঝে শুনে ইউজ করবেন যদি আপনারা এটা রান্না করেন আর কি। আমি পেঁয়াজটা একটু নরম করে নেব। আমি এখন অ্যাড করে দেবো একটু আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট বলতে কি আমার পেস্টটা শেষ হয়ে গেছিলো, তো যতটুকু ছিল ওইটার সাথে আমি একটু পানি মিক্স করে এটা আমি অ্যাড করে দিয়েছি। এবার আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। সাথে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। That's all. আবার এটা আমি ভালো করে একটু ভেজে নেব।
পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দেব এক টেবিল স্পুন। বেশি এবার মরিচটা বেশি ইউজ করবো না, কারণ তরকারি তো, আর আমি ইলিশ মাছে হচ্ছে মরিচ দিয়েছি। তারপর হচ্ছে এক টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি লাল মরিচ পাউডার। তারপর হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিচ্ছি ধনিয়া হলুদ পাউডার। হলুদ পাউডার একটু বেশি পড়ে গিয়েছে, বাট আমি নিয়ে ফেলেছি। অ্যাড করে দিচ্ছি আমি জিরা পাউডার হাফ টি স্পুনের মতো। এবার অ্যাড করে দিচ্ছি আমি ধনিয়া পাউডার হাফ টি স্পুনের মতো। আবার এটা আমি একটু ভালো করে কষিয়ে নেব পানি দিয়ে, একটু ভালো পানি দেব। এই যে এই পানিটা আমি অ্যাড করব, যে পানিটা আমি ইলিশ মাছ মেখেছিলাম, যে বাটিতে আমি ইলিশ মাছ মেখেছিলাম সেই বাটিতে আমি একটু পানি রেখেছিলাম। আমি একটু পানিটাই দিচ্ছি, কারণ ওখানে মশলা ছিল আর ইলিশ মাছের ফ্লেভারটা ওখানে আছে। পানিটা আমি একটু ভালো করে দিয়ে দিয়েছি। এবার এটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলা মশলাটা কষানো হয়ে গেলে আমি হচ্ছে ইলি এই যে ফুলকপিগুলো দিয়ে দেবো। আমি এরকম এরকম করে কেটে রেখেছি, কারণ আমি অনেক রকম কেটেছি, ছোট বড় সব মিলাই কেটেছি। এটা হচ্ছে আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দুই তিনবার পানি চেঞ্জ করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ যদি এটাতে কোনো পোকা মাকড় বা কিছু থাকে, ফুলকপিতে অনেক কিছু থাকে, তো পানিতে ভিজিয়ে রাখলে হবে কি পোকাটা বের হয়ে যাবে। তো আমি এটা দু তিনবার পানি চেঞ্জ করে করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখানে হচ্ছে ঝোলটা কষানো হয়ে গেছে, তেল কিন্তু সাইড দিয়ে চলে এসেছে। এবার হচ্ছে আমি ফুলকপিটা অ্যাড করে দেব। তো আমি এটা একটু কষিয়ে নেব, ফুলকপিটা একটু কষিয়ে নেব। এখানে কিন্তু আমি ছোট বড় ফুলকপি সব ধরনের দিয়েছি। আপনারা চাইলে ফুলকপি আবার এক সাইজ এরকম ছোট ছোট দিতে পারেন, আবার চাইলে এরকম বড় বড় দিতে পারেন, চাইলে এরকম বড় দিতে পারেন, আবার চাইলে এরকম ছোট দিতে পারেন, it's up to you. ফুলকপিটা আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমি মশলার সাথে একটু ফুলকপিটা ভালো করে একদম মিক্স করে নিয়েছি। ফুলকপি একবার নরম হয়ে গেলে আর মিক্স করা যাবে না, তার কারণে কাঁচা থাকা অবস্থায় হচ্ছে ফুলকপি মিক্স করে নিতে হবে। এটা আমি একটু লো ফ্লেমে, একদম লো ফ্লেমে একটু কষিয়ে নেব, যেন মশলাটা ফুলকপির ভেতরে যায়, যে ইলিশ মাছের ফ্লেভারটা যেন একটু ফুলকপির ভেতরে এভাবেই যায়। আমি তো ঝোল দেবো, তারপরও যাবে। আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি যেন ফ্লেভারটা ভেতরে একদম ফুলকপি ফুলকপির ভেতরে যায়। তো এবার হচ্ছে আমি ঢাকাটা তুলে আবার একটু নেড়ে ছেড়ে আমি এবার অ্যাড করে দেব পানি।
এবার আমি পানিটা অ্যাড করে দিচ্ছি, যতটুকু পানি আমার লাগবে আমি ততটুকু অ্যাড করে দিয়েছি। এবার হচ্ছে আমি ফ্লেমটা হাই করে দেব। হাই করে এটা আমি কুক করব আর পাঁচ থেকে ছয় মিনিট। ফুলকপি যেহেতু আমি ছোট ছোট দিয়েছি, ছোট বড় মিক্স দিয়েছি, আর এটা আমি একটু কষিয়ে নিয়েছি, তো এটা আর হতে বেশি টাইম লাগবে না। আমি একটু লবণটা দেখে নেব, লবণটা পরে অ্যাড করা যাবে, সমস্যা নেই। আমি আবার ঢাকা দিয়ে দিয়েছি। এবার এটা আমি ওয়েট করব পাঁচ থেকে ছয় মিনিট পর আমি আবার ফিরে আসতেছি, কিন্তু ফ্লেমটা আমি হাই থেকে মাঝখানে মিডিয়াম করে দেব। পাঁচ মিনিট পর আমি দেখব আমার অলমোস্ট হয়ে গিয়েছে। এবার আমি অ্যাড করে দেব ইলিশ ভাজাটা। আমি অ্যাড করে দিয়েছি ইলিশ ভাজা। তেলটা আমি একটু অ্যাড করে দিয়েছি। এবার আমি হচ্ছে একটু ভালো করে, এবার আমি এটাতে চামচ ইউজ করতে পারবো না, এটা হচ্ছে আমি একটু এইভাবে ইউজ করব, কারণ অলরেডি ফুলকপি হচ্ছে হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটা আবার ঢাকা দিয়ে দেবো আরও দুই চার পাঁচ মিনিটের জন্য। এবার আমি অ্যাড করে দেব, ঢাকা তুলে আমি এবার অ্যাড করে দেব হচ্ছে দুই তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু আমি শুরুতে তেমন একটা অ্যাড করি না, জাস্ট দুই একটা কাঁচামরিচ অ্যাড করেছিলাম। এবার আমি অ্যাড করে দেব টমেটো। টমেটোটা আমি জাস্ট একটা টমেটোকে দুইটা করে নিয়েছি, আমি দুইটা টমেটো অ্যাড করে দিয়েছি। এটা আমি আর একটু কুক করব। দুই তিন মিনিট পর আবার আমি ঢাকাটা তুলে নিলাম। অ্যাকচুয়ালি আমি একটু ভুল করেছিলাম, যখন আমি মাছটা অ্যাড করেছি টমেটোটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তার কারণ হচ্ছে আমার তিন মিনিট একটু বেশি লেগেছে। আপনারা হচ্ছে যখন মাছটা দেবেন তখন টমেটোটা অ্যাড করে দেবেন। টমেটোটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো বেশ করে। ধনিয়া পাতাটা একটু বেশি দিচ্ছি কারণ মজা লাগে। ভালো করে নেড়ে নেব। তা আমার রান্না হয়ে গেল। আমি আমার ভিডিও এখানেই শেষ করতেছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার রান্নাটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা আমাকে একটা কমেন্ট করলে, আপনারা আমাকে সাপোর্ট করলে, আপনারা আমাকে সাবস্ক্রাইব করলে আমি হচ্ছে আরও বেশি, আমার মনের মধ্যে আরও বেশি আশা জাগে ভিডিও করার জন্য। তারপরে সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।